আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তিনি ভাই ও বোনেরা, সম্প্রতি এক ওয়াজ মাহফিলে ভারতের দক্ষিণে অভিনেত্রীর সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে আমির হামজা রাশমিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন এবং এই কথাটি বলার পরেই কিন্তু নেটিজেনরা নেটে ঝড় তুলে ফেলেছে এবং আমির হামজাকে নিয়ে নানা ধরনের মন্তব্য শুরু করেছে। চলো আজকে এই বিষয়টাকে তোমাদের সামনে ক্লিয়ার করে দেই। তো মনোযোগ সহকারে শুনবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং এই বিষয়টাকে ঘিরে ক্ষমা চেয়ে আমির হামজা যা বলেছিলেন সেটা আজকে আমি তোমাদেরকে জানাবো। ওয়াজ মাহফিলে ভারতীয় এক অভিনেত্রী রাশমিকা মান্দানা সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে কঠোর সমালোচনার মুখে দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়েছেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। মঙ্গলবার 10 ডিসেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চায় তিনি। তিনি ফেসবুকে কি স্ট্যাটাস দিয়েছিলেন সেটা এখন তোমাদেরকে পড়ে শোনাবো। আসসালামু আলাইকুম প্রিয় তৌহিদি জনতা, আপনাদেরকে বারবার আশাহত করার জন্য আমি দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের কিছু কথা বলা জরুরি মনে করছি, যাতে আপনারা আমার বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে ইনসাফ করতে পারেন। ঢালাওভাবে যেসব কথাবার্তা চারিদিকে বলা হচ্ছে তার সবটুকুই কি সঠিক, নাকি ভিন্ন বাস্তবতা আছে? সম্প্রতি সিরিয়ার কারাগার থেকে মুক্ত বন্দীদের চিত্র আপনাদের সামনে। তারা অনেকেই নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। ফ্যাসিস্টের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নাই যা আমার উপর করা হয়নি। আমার ব্রেনে পর্যন্ত কারেন্ট শক দেওয়া হয়েছে ও স্লো পয়জনিং করা হয়েছে। বাকি নির্যাতনের কথা আর না বলি। আমি স্বীকার করছি মানসিকভাবে আমি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়ে আমি ফিট না। নিজের অজান্তে অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে। আমার আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না। এসব চিন্তা আমাকে আরও অসুস্থ করে তুলছে। আর আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাটাতেই শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকুই আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তবে যদি আলোচনাটি পুরোপুরি শোনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন, আপনি যেহেতু মানসিক ও শারীরিকভাবে ফিট না, তাহলে এত মাহফিল কেন করছেন?
সেক্ষেত্রে আপনাকে বলবো, আপনি কিছুক্ষণ আমার জায়গায় দাঁড়ান ভাই প্লিজ, তারপরে ভাবুন। খোলামেলা আপনাদের বলছি, জামাতে কেন্দ্রীয় দায়িত্বশীল বিএনপি কেন্দ্রীয় নেতারা, শিবিরের কেন্দ্রীয় নেতাদের কেউ যখন একটা মাহফিলের জন্য রিকোয়েস্ট করে তখন আমার কি করার থাকতে পারে বলুন? শুধুমাত্র ভিআইপিদের রিকোয়েস্ট রাখতে গেলেই সাধারণ জনতা তো বহুদূর, জেলার দায়িত্বশীল ও আত্মীয় স্বজনদের রিকোয়েস্ট রাখাও সম্ভব হয় না। অন্যদিকে ফ্যাসিস্ট পরবর্তী সময়ের অবাধ স্বাধীনতা তাফসির মাহফিল আয়োজনকে আরও ত্বরান্বিত করেছে, তার একটি প্রেশার। অন্যদিকে শায়েখ মিজানুর রহমান আজহারী ভাই দেশে না থাকায় আরেকটা চাপ সঙ্গে যুক্ত হয়েছে। সব মিলিয়ে যথাযথ শারীরিক, মানসিক ও একাডেমিক প্রস্তুতি গ্রহণ করার সুযোগ পাইনি, যার ফলেই মাঝে মধ্যে এমন ত্রুটি ভুল আমার দ্বারা হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, আমি সুস্থ না। অন্যদিকে বাস্তবতার শিকার, যেখানে সুস্থ মানুষের পক্ষেই এত প্রোগ্রাম জার্নি করা অসম্ভব হয়ে যায়, সেখানে আমার মতো অসুস্থ ব্যক্তির বর্তমান অবস্থা কি একটু ভেবে দেখবেন। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাই এবং এই সিজনে আমার ভুল ভ্রান্তিগুলো দিয়ে প্রকৃত আমাকে জাজ করেন না দয়া করে। আমি কথা দিচ্ছি, পরবর্তী বছরগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি ও আমার যথাযথ ট্রিটমেন্ট নিয়ে তাফসির মাহফিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সঙ্গে গণহারে দাওয়াত নেওয়া বন্ধ করে দিব। বিশেষ দোয়া প্রার্থী আমির হামজা। প্রসঙ্গত, সম্প্রতি এক ওয়াজ মাহফিলে, মানে আমি যেটুকু তোমাদেরকে এতক্ষণ পড়ে শোনাচ্ছি, এটা হচ্ছে আমির হামজা, মুফতি আমির হামজা, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এটা দিয়েছিলেন। আপনারা চাইলে তার ফেসবুক স্ট্যাটাস থেকে এটা দেখে নিতে পারেন। প্রসঙ্গত, সম্প্রতি এক ওয়াজ মাহফিলে ভারতের দক্ষিণী অভিনেত্রীর সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে আমির হামজা রাশমিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন। যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। ওয়াজ মাহফিলের ওই ভিডিওতে দেখা যায় আমির হামজা বলেছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, 157টি রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে 1 নম্বর রয়েছেন রাশমিকা মান্দানাও। নাম শুনেছেন নিশ্চয়ই, চেহারার কাটিংয়ে এখন 1 নম্বরে আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়েও কিন্তু শত গুণে সুন্দর ছিলেন আমাদের আদিমাতা হাওয়া আলাইহিসসালাম।
প্রিয় ভাই বোনেরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে তিনি কিন্তু একটু মানসিকভাবে, একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। তো আমরা এই সকল মুফতি, এই সকল মাওলানাদেরকে একটু সুযোগ দিব এবং তাদের সবার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে, তো আমাদেরকেও তাদেরকে ক্ষমা দৃষ্টিতে, ভুল দৃষ্টিতে দেখা উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।